আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি লিখতেছি লফজি Allah arabic_calligraphy। প্রথমে আমি পেন্সিল দ্বারা ড্রয়িং করে নিছি। আমি যে কলম দ্বারা লিখতেছি সে কলমের সাইজ হচ্ছে ফাইভ এম এম। আলিফ আলিফ লিখতেছি সত্তর ডিগ্রি অ্যাঙ্গেল থেকে। তো দেখেন আমি কিভাবে লিখতেছি। আট নক্তার ভিতরে আমি আলিফ লিখতেছি, দেখেন। এখন আমি আলিফের তাজ দিতেছি দেড় নক্তাতে। আলিফ। এখন আমি লাম লিখতেছি পাঁচ নক্তার ভিতরে লাম লিখতেছি। এখন আমি লামের তাজ দিতেছি দেড় নক্তার ভিতরে। নিচের অংশটুকু দুই নক দেড় নক্তা সমপরিমাণ থাকবে, উপর এক নক্তা সমপরিমাণ। এই নিচের অংশটুকু দুই নক্তা সমপরিমাণ থাকবে আর উপর থাকবে দেড় নক্তা সমপরিমাণ। এখন আমি হা লিখতেছি এক নক্তা নিচ থেকে। তো উপরের অংশটুকু থাকবে দুই নক্তা সমপরিমাণ হায়ের এবং নিচ হবে এক নক্তা সমপরিমাণ। এখন আমি তাসদিদ দিতেছি। খারা আলিফ, হা। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।